আচ্ছা, প্রথমেই জানিয়ে দিই, পায়েল একটা আমাকে নিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছে, তোমরা যদি দেখতে না পারো তোমরা প্লিজ আমার কমিউনিটি পোস্টটা দেখবে, সেখানে আমি পায়েলের কমিউনিটি পোস্টটা শেয়ার করেছি। তো সেখানে পায়েল বলেছে যে এখন কেন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও নামাচ্ছে না, ঠিক আছে? তো সেখানে আমি পায়েলের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। দেখো, আমি যেখানে কাজ করি সেই প্ল্যাটফর্মে অ্যাকচুয়ালি ভিউয়ার্সরাই সব, ভিউয়ার্সরাই এখানের আলটিমেট ব্যাপার। তো সেখানে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি ভিডিও নামাচ্ছে না নামাচ্ছে সেটা নিয়ে কোনো মাথা ব্যথা থাকার আমার কোনো প্রয়োজন নেই। আমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমার ভিউয়ার্সরা যারা সবাই আমাকে ভালোবেসে প্রোটেস্ট করেছে, সেই চ্যানেলে গিয়ে সেই চ্যানেলের মানে ওই ছবিটার নিচে প্রোটেস্ট করেছে প্রচুর ভিউয়ার্স গিয়ে, তারপরে তোমার মতো ভিউয়ার্স কমিউনিটি দিয়ে প্রোটেস্ট করেছে। তো এটাই আমার কাছে অনেক বড় প্রাপ্য, ঠিক আছে? তারা আমাকে ভালোবেসে সেইটা নিয়ে প্রোটেস্ট করেছে, মানে আমার ভিউয়ার্সরা তার চ্যানেলে গিয়ে, তাহলে আর আমার কি চাহিদা আছে? তো সেখানে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি ভিডিও নামাচ্ছে ডাজন্ট ম্যাটার। ম্যাটারটা এটা যে আমার ভিউয়ার্সরা আমার পাশে সাপোর্টে দাঁড়িয়েছে এবং তারা এটা স্বীকার করে যে আমি লজিক্যালি কথা বলতে এসেছি, ভিডিও করতে এসেছি, কোনো নোংরামি করতে আসিনি, এবং যারা নোংরামি করেছে তাদের চোখে আঙ্গুল দিয়ে শেম অন you বলে এসেছে। তো thank you so much সমস্ত ভিউয়ার্সকে যারা আমাকে এইভাবে সাপোর্ট করে যাচ্ছ ভিডিওর মাধ্যমে, বা কেউ যদি কেউ আমার সঙ্গে কোনো অন্যায় করে থাকে তো সেখানেও সাপোর্ট করে যাচ্ছে। আর কি চাই একজন ক্রিয়েটার হিসেবে, এর থেকে বেশি সম্মান প্রাপ্য আর কি হতে পারে, তাই না? তো যাই হোক, এটা নিয়ে আমি বললাম। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রথম কথা হচ্ছে যে একজন আমাকে বলছে যে এই টিনু আর ফকলুর মধ্যে ফকলু যে টাকাটা নিয়েছে সেটাই বা কী করে বিলিভ করবো, এরকম বলেছে আমাকে। তো আমি তাদের উদ্দেশ্যে জানাই, ফকলু নিজেই সেটা স্বীকার করেছে, তাই জন্য জানি। আচ্ছা, এইবার যদি সেটা ফকলু এসে আবার বলে যে আমি টাকা ফেরত দিয়ে দিয়েছি, তাহলে তাকে তো উপযুক্ত প্রমাণ দেখাতে হবে, তাই না? নাহলে কি করে? হুম, এটা তো টিনা প্রথমে বলেনি যে সে টাকা নিয়েছে, ব্যাপারটা বুঝুন। ফকলুই স্বীকার করেছে তার লাইভে না ভিডিওতে, আমার মনে নেই, তাহলে বুঝতে পেরেছেন? আচ্ছা, বাই the way, Supu বলছে যে শুধু তো এই টাকা নেয়নি, আরও অনেক টাকা ওর ঘর দোর তৈরি করতে ওর পিছনে অনেক খরচা হয়েছে। হ্যাঁ হয়েছে, সেগুলো টিনা নিজের মতো করেই দিয়েছে, কিন্তু এটা ফকলু না বলে নিয়েছে, আর না বলে কারোর ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া মানে সেটা ক্রাইম, বুঝতে পেরেছো? এটা মিতা অবশ্য সুপুকে জানিয়েছে। তো এই ব্যাপারটা এখানে বলার ছিল। আচ্ছা, আরও কিছু লোকজন বলছে যে এখন টিনু যেগুলো বলছে সেগুলো সত্যি কথা কি করে মানবো? না, মানার কোনো প্রশ্ন নেই। আপনারা যদি মনে করেন যে টিনাও মিথ্যাবাদী, খোকাও মিথ্যাবাদী, হতেই পারে, দুজনই মিথ্যাবাদী হতে পারে। এরা এও আমার বক্তব্য এটাই যে একতরফা ভাববেন না, ঠিক আছে? খোকাও মিথ্যা বলেছে, টিনুও মিথ্যা বলেছে। আর এই যে খোকা আসতে বলেছিল টিনুকে, তখন অলরেডি টিনু মনে হয় ফকলুর সঙ্গে থাকে, তা কি করে আসবে? আমি সেটা নিয়ে বদার নই যে পরে আসতে বলেছিল, পরে এ করেছিল। দেখো, যেখানে সালিশি সভা হয়ে গেছিল, যেখানে সমস্ত কিছু মানে নিজেদের মধ্যে শর্ট আউট হয়ে গিয়েছিল, যে জিনিসটা ঘরের সম্মুখে থাকতে পারতো, তারপরে মারধর করে ব্যাপারটা কি? এই যে ভয়ে চলে গেছিল, এটা তো মারধর করার পর থানা পুলিশ হয়েছে বলে তাই, এটার কি কোনো প্রয়োজন ছিল? ছিল না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে একদম ও ফকলুর সঙ্গে চ্যাটিং করেছে, অন্যায় করেছে, ভুল করেছে, তো সেটা তখনও পর্যন্ত ফকলুর সঙ্গে দেখা হয়নি, তাহলে তো ব্যাপারটা শর্ট আউট করা যেত ঘরের মধ্যে, সেটা বলা হয়েছে। আর যদি শর্ট আউট না করা হতো তাহলে পরিষ্কার বলে দিতে হতো যে দেখুন আপনার মেয়ে এরকম করেছে, তাহলে আমি ওর সঙ্গে ঘর করতে চাই না, তো লিগালি যে যে প্রসেসিং আছে আমি করতে চাই, সেটাও হতো, কিন্তু সেটা হয়নি। এটা বলেছি, ভালো করে বুঝতে হবে আমি কি বলতে চাইছি, আমার বক্তব্যটা বুঝতে হবে, নাহলে না, এখানে কোনো একতরফার ব্যাপার নেই, দুতরফের ব্যাপার, ঠিক আছে? টিনু পরে চলে গেছে, তারপরে খোকা ডাক দিয়েছে, ভিডিও করে বলেছে, ভিডিও করে প্রমাণ রেখেছে অ্যাকচুয়ালি, তো সেগুলো পরের কথা। যখন ছিল প্রেজেন্ট তখন কি করেছে? তখন যখন সালিশি সভা অলরেডি হয়ে গেছে, তাহলে দুটোই রাস্তা হয়েছে, নয় মিটিয়ে নাও আর নয় ছেড়ে দাও। এইখানে বক্তব্য, বেরিয়ে যাওয়ার পরে ব্যাপারগুলো অন্য, বুঝতে পেরেছো? তো যাই হোক, সে ব্যাপারে আর এখন কথা না। এখন আমি এই ভিডিওটা করতে এসেছি অ্যাকচুয়ালি মারুর ভিডিওটা দেখি। কালকের মোটামুটি দুজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এক আমাদের সুদেবী আর এক আমাদের জ্যোতিষী দিদি, এরা দুজন মারুর মা আসছে, মারুর মায়ের জন্মদিন পালন করা হবে, বার্থডে সেলিব্রেশন করা হবে, মধু আন্টি মানে হানি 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 আন্টি তিনি আসছেন, সেই হ্যানা ত্যানা অমুক তমুক করে প্রচুর ভিডিও নামাচ্ছিল তারা। তো আজকে না পুরো জল ঢেলে দিয়েছে মারু, জল ঢেলে দিয়েছে, মধু আন্টিকে দেখা যায়নি। এবার যদিও অনেকে বলছে যে মধু আন্টি অন্য ঘরে লুকিয়ে আছে, এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, অনেক কিছু অনেক কিছু বলছে। এবার একটা কথা আপনাদেরকে আমি বলি, এখানে না মানে দেখো মারুর সঙ্গে মধু আন্টির সম্পর্ক আছে, ফোনে কথাবার্তা হয়, আসা যাওয়া আছে, সবটা বুঝতে পারি। কিন্তু দেখো ওরা সবটা জিনিস কন্টেন্টের মতো করে বেচছে, এটাই ব্লগারদের সিস্টেম, ঠিক আছে? আর যে আবার ম্যান্ডুর দ্বারা ইন্সপায়ার্ড সে তারও ভালো জানে। তো এখন তোমাদের সামনে হঠাৎ করে মধু আন্টি মধু আন্টির সঙ্গে সেলিব্রেশন এগুলো নিয়ে ভিডিও করবে না।
সব জিনিসটাই হবে একটার পর একটা ধাপ ধাপ, স্টেজে স্টেজে। মানে প্রথমে কিছু লোকজন আসবে, তারপর আবার কিছু লোকজন আসবে, তারপর মধু আন্টি আসবে, তারপর বাবা আসবে, তারপর শ্বশুরবাড়ির লোক আসবে। এগুলো তো কন্টেন্ট ওর কাছে। এই যে তোমরা যেটা ভাবছো যে মিলটা, তো এগুলো তো কন্টেন্ট। না হলে প্রতি একদিনেই যদি সমস্ত কন্টেন্ট করে ফেলে তাহলে তোমরা ওর কাছ থেকে কি দেখবে, তাই না? বোরিং লাইফস্টাইল তো আর সবসময় ভালো লাগে না। তাই দেখো, যা তোমরা দেখতে চাইছো সব দেখানো হবে, তবে একটা ভিডিওতে নয়। আর এত সহজেই যদি মধু আন্টির সাসপেন্সটাও ভেঙে দেয় তাহলে তো হয়েই গেল। তাহলে প্রথম থেকে ব্যাপারটাকে দেখো, প্রথমে বললো মিল হয়নি, তারপরে মিল দেখাচ্ছে কোথা থেকে, যে ওর মানে কাকু ফাকু হ্যানা ত্যানা এদেরকে আস্তে আস্তে নিয়ে আসছে, তারপরে আরও লোকজন আসবে, কাকি ফাঁকি হ্যানা ত্যানা বিট্টু ফিট্টু, তারপরে তার মা আসবে, এরকম হবে ব্যাপারটা, বোঝো। এগুলোই তো কন্টেন্ট। আমি এই রান্না করেছি, এই করেছি, দেখো তিরিশ কে ভিউজ হয়ে গেছে আমি যখন দেখলাম। ব্যাপারটা বোঝবার চেষ্টা করো। আর এই যে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এদের যে অ্যাজামশানটা পুরো টাই টাই ফিশ হয়ে গেছে। একজন যিনি জ্যোতিষী, তিনি তার জ্যোতিষশাস্ত্র এইবার আর কাজে লাগেনি। আর এদিকে আমাদের সুদেবী, যার নাকি অ্যাজামশান, এখন বলছে যে আমি তো অ্যাজাম করে বলেছিলাম, আমি তো প্রশ্নবোধক চিহ্ন রেখেছিলাম। এক্স্যাক্টলি, স্টেটমেন্ট তো আমরা কোনোটাই পাশ করতে পারি না কোনো জিনিসেরই। তো যাই হোক, তার যে অ্যাজামশান ফেলিওর সেটা বুঝতে পেরেছো। অ্যাকচুয়ালি কী জানো তো, এতদিন ধরে তোমরা যেটা বিশ্বাস করেছো যে ও সত্যিই খুব সুন্দর করে সিক্স সেন্স কাজে লাগিয়ে, ইনফ্যাক্ট আমিও বিশ্বাস করেছি সব বলে দিতে পারে আগে থাকতে, থার্ড আই আছে এটা ভাবতাম, কিন্তু তা নয়। ব্যাপারটা ভিতর থেকে কানেকশান জোগাড় করে সেখান থেকে খবর পেয়ে সেটা নিয়ে ভিডিও করতো, আর আমি ভাবতাম সিক্স সেন্স কাজে লাগাচ্ছে, ঠিক আছে। তো এইবার আর সেই ভিতরে খবরটা পাইনি, আর যদিও কোনো জায়গা থেকে পেয়ে থাকে সেটা ভুল ছিল, আর যার জন্য টাই টাই ফিশ হয়ে গেছে, বুঝতে পেরেছো? তাই জন্য মেলেনি। তো যাই হোক, মারু সবাইকে একেবারে মুখে ঝামা ঘষে দিয়েছে যে না, আমার মা আসেনি, আর কোনো জন্মদিন পালন হয়নি, কাল থেকে শুধু মায়ের জন্মদিন, মায়ের জন্মদিন, মায়ের জন্মদিন। বাই the way, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তাদের কাছে এসেই যাদেরই ভিউয়ার্স, তাদেরই ভিউয়ার্স এসে এইখানে এই দেখলাম, ওইখানে সেই দেখলাম, ওর বাড়িতে এ গেছে, আমি ওখানে দুর্গা ঠাকুর দেখতে যাবো, মানে আমার হাসি পায়। ভাই, তোমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো কন্টেন্ট যেগুলো মারুর দেখা যাবে সেগুলো নিয়ে তো কথা বলবে, সে মারু হোক আর যার হোক না, তোমরা তা করো না। তোমরা এই ভিউয়ার্স এই বলে গেছে, ওখানে দেখেছে, ওখানে ঘুরেছে, ওখানে ট্রেনে পাঁচ বালিশ নিয়ে ঢুকছিল, ওখানে মাথার বালিশ নিয়ে, মানে কি, মানে কি, এগুলো কি তথ্য? তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জায়গায় লিখবে ব্র্যাকেটে তথ্য তালাশ, মানে তথ্য তলাশ করে তোমরা ভিডিও করো। আশ্চর্য লাগে, হাসিও পায় মাঝে মধ্যে, ঠিক আছে। আর আমি একটা জিনিস বুঝতে পাই না, একটা সময় টিনুকে নিয়ে যখন এরা ভিডিও করতো, একজন আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আরস বলেছিল ওর দেখে শেখো কিরম থাম্বনেল দিতে হয়, কেমন ভিডিও ভিডিও ভিউ মানে ভিডিও করতে হয়। যাই হোক, তো সে টিনুর বেলাও সবাই তাকে বাড়িতে এসে খবর দিয়ে যেত, এখন এর বেলা মারুর বেলাও এসে সব শুধু খবর দিয়ে যায়, এই খবর ওই খবর সে। মানে আমি না ভাবি সত্যি কথা, এরা কিন্তু ট্যালেন্টেড, হুম, প্রচুর ট্যালেন্টেড। কারণ এদের দেখো ভিউয়ার্সরা সেই লেভেলের ভিউয়ার্স যারা সমস্ত খবর দিয়ে যায়, সব খবর এদের কাছে থাকে, এটাই ব্যাপার। তো যাই হোক, ভালো কথা। এবার মারুর পিছনে ভিডিও না করলে মারুর বা চ্যানেলটা কি করে দাঁড়াবে, তা সেই জায়গা থেকে ঠিক আছে, মারুরও চ্যানেল দাঁড়াতে হবে আর এদেরও ভিউজ কামাতে হবে, সেই জায়গা থেকে সমস্তটাই ঠিক আছে। কিন্তু আমার বক্তব্য যে এইটাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে না, ঠিক আছে, তত্ত্ব তলাশ করা ক্রিয়েটার বলে। তো যাই হোক, অনেকেই এগুলো শুনতে ভালোবাসছে, কারণ মারু যে লেভেলের ভিডিওতে ভিউজ হচ্ছে সেই লেভেলে কিন্তু মারুকে পছন্দ করার লোকও অনেক আছে, আর মারুকে হেট করার লোকও অনেক আছে। এবং সেই হেটার্সরা বেশিরভাগই ম্যান্ডুকে পছন্দ করা লোক। মারুর সঙ্গে ম্যান্ডুর যবে থেকে সমস্যা হয়েছে তবে থেকে সেই সব ভিউয়ার্সরা মারুকে এসে বাজে কমেন্টস করে বা মারুকে পছন্দ করে না, তারাই এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এখানে গিয়ে আলো করে থাকে। তো যাই হোক, সেটা তাদের ব্যাপার, আমার কিছু বলার নেই। কিন্তু একটা কথা আমার খুব অবাক লাগলো, ডগিরা জানো তো মানে খুব ভালো বোঝে কে আমাদেরকে ভালোবাসে, কে আমাদেরকে পছন্দ করে, হ্যাঁ, এবং ডগিরা প্যাম্পার্ড হতে খুব ভালোবাসে, এটা জানো তো। হ্যাঁ, ডগিরা কিন্তু প্যাম্পার্ড হতে, নতুন লোক যারা আসে তাদের গায়ে পায়ে ওঠে, তাদের কাছ থেকে ভালোবাসা আশা করে, এরকম ব্যাপার। তো সুদেবীর কথা থেকে শুনলাম, সুদেবীর থেকে বেটার, হ্যাঁ, যখন মারুকে দেখেছে সুদেবীকে ভুলে গিয়ে মারুর কাছে গিয়ে লাফালাফি করতো। আর আমরাও এটা দেখেছি মারুদের বাড়িতে যে বাচ্চাটা মারুর কাছে কি ভালো থাকছে, প্রচণ্ড ভালোবাসছিল মারুকে, আর বাসছিল বলেই তো মারুর কাছে রেখে যাওয়ার স্বপ্ন দেখেছিল। আর এটাই তো বলেছিল যে আমরা এখন ঘুরতে যাচ্ছি, রাখো, যেখান থেকে অশান্তিটা হলো, ঘুরতে যাচ্ছি রাখো, আর এই সময় তোমরা <laughs> বিয়ের ব্যাপারটা পোস্টপন করে দিও, মানে বিয়ের কন্টেন্টটা যেটা আগে হয়ে গেছে সেটা নয়, রেজিস্ট্রি বিয়ের কথাটা বলছি না, যেটাতে আমাদের সুদেবী প্রেজেন্ট ছিল না, যেটাতে সুদেবীকে বলেছিল বেশি পয়সা খরচ হয়ে যাবে, ইনকাম <laughs> মানে খরচা হয়ে যাবে যদি নিমন্ত্রণ করা হয়, তো সেখানে সুদেবীকে পুরো জাস্ট ইগনোর করেছে। সেখানেই তো জিনিসটা ফেটেছে সুদেবীর, যে আমাকে এভাবে অপমান, আমি সবসময় ছিলাম, হ্যাঁ, যেগুলো যদিও সেটা আমি আগে স্বীকার করিনি, পরে স্বীকার করেছি। তো সেইখানে এটা তো ঠিক যে ওরা ভেবেছিল আমরা ঘুরতে যাচ্ছি, সেই সময় বাচ্চাটিকে ওদের বাড়িতে রেখে যাবে, এবং মারু রাজিও হয়েছিল প্রথমে, পরে বলেছে না আমি রাখতে পারবো না, আমাদের এই এই ব্যাপার আছে। তো সেই জন্যই তো মানে প্রবলেমটা হয়েছে। তার মানে চিন্তা করো সেই সময় মারুর কাছে ওই বাচ্চাটি কত ভালো থাকছিল, আর সেটা তো সুদেবীও দেখেছে ভিডিওর মারফত, আর সেই জন্যই সুদেবী এখানে রাখার ব্যাপার ছিল। কিন্তু এবার চিন্তা করো আমার বাচ্চা আমার থেকে অন্য কারোর কাছে বেশি থাকতে চাইছে, মানে কতটা লাট পেয়ার ওর থেকে পেয়েছে, তাই না? কিন্তু আরেকটা গল্প শুনে I am তো অবাক, সেটা হচ্ছে মারুর থেকে আবার নাকি যখন পমপম এসছিল তখন নাকি পমপমের দিকে বাচ্চাটি বেশি নজর করেছিল, মানে পমপমের কাছে বেশি থাকতে চাইছিল, মারুর থেকে বেশি তাকে পছন্দ করছিল এবং তাতে নাকি মারু রাগ হচ্ছিল। আচ্ছা বাই the way, এখানে পমপম এলো কোত্থেকে? মানে আমি বলছি যে পমপম আমাদের সুদেবীর বাড়িতে এলো কবে? তাহলে কি বিয়ের পরে পমপম আর মারু, মানে রেজিস্ট্রি বিয়ের পর সুদেবীর বাড়িতে এসেছিল, যেটা সুদেবী আমাদের দেখায়নি, মুখ ফুসকে বেরিয়ে গেছে? নাকি বিয়ের আগেই পমপম আর মারু ওদের বাড়িতে ঘুরতে আসতো, তাই মারু দুদিন ছাড়া ছাড়া যখন তখন এসে আমাদের সুদেবীর বাড়িতে থেকে পড়তো? হুম, ব্যাপারটা কি? মানে মারু আর পমপম বিয়ের আগেই সুদেবীর বাড়ি ছিল, নাকি মারু আর পমপম বিয়ের পরে, রেজিস্ট্রির বিয়ের পরে সুদেবীর বাড়িতে এসেছিল? কি করে পমপম কি করে বাচ্চাটির সামনে এলো? হ্যাঁ, আর পমপম কি করে জানলো? নাকি ও বলতে চাইছে যখন মারুদের মানে বাড়িতে আর কি ও গেছিলো ওর বাচ্চাটিকে নিয়ে, তখন সেখানে পমপম হাজির ছিল এবং সেইখানে পমপম এর করে যেতে চাইলো। ব্যাপারটা আমাদের বোধগম্য হলো না। কিন্তু এটা ঠিক কোনো এক সময় মারু, পমপম, সুদেবী এবং সুদেবীর বাচ্চা এক জায়গায় হয়েছে, সে পম মানে মারুর বাড়িতে হোক আর আমাদের সুদেবীর বাড়িতে হোক, যেটা কিনা আমাদের সুদেবী পরিষ্কার চেপে গেছে, পরিষ্কার চেপে গেছে। এই পমপমের সঙ্গে বাচ্চাটাকে নিয়ে এইসব ইন্টিমেট দহরম মহরম অনেক কিছু হয়েছে, সেগুলো সুদেবী তখন সাপ্রেস করে রেখেছে। এখন প্রয়োজন পড়ছে উল্কার মতো, অগ্নি উৎপাতের মতো বেরোচ্ছে। যেমন রেজিস্ট্রির সময় যে ও ছিল সেটা কিন্তু স্বীকার করেনি, জানে এখন ঝড় বইতে পারে বা মারুর বাড়ির থেকেও কোনো ঝামেলা হতে পারে, তাহলে এই সময় আমি সাপ্রেস করে রাখবো, যখন প্রয়োজন হবে তখন বলবো। তো সবাই ভিউয়ার্সরা বুঝে গেছিলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বুঝে গেছিলো। তারপরে অনেক পরে এসে ও এসে স্বীকার করেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আর এখন তারপরে বললো যে আমার থেকে সমস্ত ফেসিলিটিস নিয়ে তারপর আমার সঙ্গে এই বিহেভিয়ার, হ্যাঁ আবার কি বনু বনু করেছে। তো বনুকে নিয়ে ওর বেশি সমস্যা নেই, সমস্যা হচ্ছে পমপমকে নিয়ে, কারণ পমপম কিছু বাজে কথা ওর নামে বলেছে। আবার নাকি পমপম হচ্ছে কমেন্ট করতো, হ্যাঁ ফেক আইডি নিয়ে নাকি কমেন্ট বক্সে কমেন্ট করতো। এটা তো শুনে I am তো অবাক, ঠিক আছে? সেগুলো কথাবার্তা হয়েছে এবং এগুলো নিশ্চয়ই মজার ছলেই বের করেছে, কিন্তু আজকে সেগুলো সমস্ত সুদেবী ঝেড়ে কেসে দিচ্ছে। যাই হোক, আলটিমেটলি কী বলতো, সুদেবী যখন যার সঙ্গে যোগাযোগ রাখে, মানে পিরিত টু the power infinity যার সঙ্গে থাকে, তাকে নিয়ে যদি সুদেবী কন্ট্রোভার্সি করে তাহলে তার কন্ট্রোভার্সি শুনতে ভিউয়ার্সরা আসে, কারণ ওই বললাম ভিতরে জানাশোনা। তো সেইটা এখন মারুর ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। মারুর সঙ্গে দৌড়াও মৌড়াও, বোতল খাওয়া খাই, নাচানাচি, কুদোকুদি, দীঘায় গিয়ে বিশাল কিছু হয়েছে। তো তার তো একটা এফেক্ট আছে, মানে সেই লেভেলের বনুর সঙ্গে ভালোবাসা, সোহাগী, মানে বনু সোহাগী, দুজনে মিলে একসঙ্গে শুয়েছে, বোতল খেয়েছে, কত কি করেছে। তো সেই সব যে স্মৃতিগুলো ছিল, তো সেগুলো মধুর স্মৃতি ছিল। হ্যাঁ, তারপর ওদের বাড়িতে গেছে থেকেছে, এও ওদের বাড়িতে গেছে গেছে থেকেছে। আর এখন সেইগুলো নিয়েই তো জানে যে এইবার যদি ওকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করি তাহলে আমার ভিউজটা র্যান্ডমলি বাড়বে। যে বলেছিল না যে যদি মারু সেই লেভেলের কন্ট্রোভার্সি ছোড়ে তবে, মানে কন্টেন্ট দেয় তবে ভিডিও করব। একদম ভুল কথা। এখন রেগুলার বেসিস বলছে। কেন বলো তো? কারণ কন্ট্রোভার্সিটা কাকে নিয়ে করবে না হলে? এই তো আছে মারু, আর ওই তো রয়েছে টিনু, আর কাকে নিয়ে করবে? না না, ম্যান্ডিকে নিয়ে করতে পারবে না। ম্যান্ডিকে নিয়ে করলে চাটতে হবে, পজিটিভ কন্ট্রোভার্সি করতে হবে চেটে, তাছাড়া কোনো লাভ নেই। ওকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করার জায়গাও নেই। ও অনেক আগেই মাংসের ঝোল খেয়ে সমর্পণ করে দিয়েছে <laughs> নিজেকে, করতে পারবে না। আর সেকেন্ড রয়েছে এখন মারু, যার সঙ্গে হট কন্টেন্ট, আর রয়েছে টিনু। তো টিনুকে নিয়ে সেই লেভেলের ভিউজটাও কামাতে পারছে না, কারণ অনেকটা দূর সরে গেছে তো ওই জন্যে। কিন্তু মারুকে নিয়ে ভিউজটা কামাতে পারছে, আর ওই জন্যেই করছে রেগুলার বেসিস। দেখো এখানে আমরা কাজ করতে আসি কেন? ভিউজের জন্যই তো। ভিউজ ছাড়া কি এখানে কোনো কারণে কেউ কাজ করতে আসে শুধু শুধু? তা তো নয়। তাহলে ভিউজটা যেখান দিয়ে পাবো সেটা তো করবো। তা ওখানে ভাই বোন পাতানোটা বড় কথা নয়, এখানে রিলেশন জাস্ট <laughs> মুরগি পোষা, কোনো রিলেশন এখানে টেকে না। এখানে সবই শুধু কন্টেন্ট, কন্টেন্ট, কন্টেন্ট। আর কন্টেন্টের জন্য যে এরা কাটনাক সঙ্গে রিলেশন করে সেটা তো তোমরা দেখেছো, সবই দেখেছো, নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, আমার একটাই প্রশ্ন ভিউয়ার্সদের কাছে, তোমরা কি কোনোদিন শুনেছো যে পমপম আমাদের সুদেবীর বাড়িতে এসছে, বা সুদেবী যখন টিনু মারুর বাড়িতে ছিল তখন পমপম সেখানে ছিল? মানে কোন সময় পমপমের সঙ্গে ওর পোষ্যর দেখা হলো, এই ব্যাপারটা কোনো ভিডিওতে কোনো দিন শুনেছো? এই কিন্তু ভেরি রিসেন্ট পুকুত করে বেরিয়ে গেছে কন্টেন্টের মধ্যে। তো যাই হোক, সেটা শুনে আমার মনে হলো তোমাদেরকে ওইটা জানানোর দরকার, তাই জানাতে এসেছি। তোমরা যদি কোথাও শুনতে পাও বা কিছু হয় তাহলে বলবে। আর যাই হোক, এখন কিন্তু যেই মধু আন্টির ব্যাপারটা হয়নি, আর আমাদের মারু যখন তাদের ব্যাপারে জল ঢেলে দিয়েছে তখন বলতে হচ্ছে যে আমরা তো অ্যাজাম করেছিলাম তাই জন্যে, তো সেই জন্যে ও ইনস্টলমেন্টে ব্যাপারটা করছে। হ্যাঁ, এটাই তো স্বাভাবিক। কন্টেন্ট ভাই, কন্টেন্ট একদিনেই মাকে দেখিয়ে দিলে তো হয়ে গেল, টাই টাই ফিশ। তো একটা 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 করে দশটা কন্টেন্ট হবে, তবেই তো ভালো লাগবে। আর কন্টেন্টের জন্য যে কি না করা হয় সেটা তো আমাদের সুদেবী বুঝিয়ে দিয়েছে। মানে এই যে এখন শাশুড়ির সঙ্গে কি পিরিত। আর আগে শাশুড়ি ভিডিও করা পছন্দই করতো না, ক্যামেরায় আসতেই চাইতো না। আমার বাপে শ্বশুরবাড়ির লোকেরা কেউ চাইতোই না আমি ভিডিও করি, আর এখন শ্বশুরবাড়ির লোকেরা একদম বউকে চোখে হারায়। আচ্ছা, তারপরে হচ্ছে আলমারি, আলমারি উপরে রাখা হয়েছে কেন? বর বলেছে কোনো না কোনো সময় তো উপরে যাবে, সারা জীবন কি আর নিচে থাকবে? ঠিক কথা, একদিন একদিন তো সবাইকেই উপরে যেতে হবে। না না, উপরের তলায়, মানে দোতলা করলেই উপরের তলায় যেতে হবে। তো সবই তো কন্টেন্টের জন্যে বস, কন্টেন্টের জন্য। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।